অনলাইনে জমি নামজারি করতে চাইলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, চলুন জেনে নেওয়া যাক। এক, খতিয়ানের স্ক্যান কপি। যেই জমির নামজারি করার দরকার উক্ত জমির খতিয়ানের স্ক্যান কপি। দুই, দলিল এবং বায়া দলিলের কপি। যদি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে তাহলে বন্টননামা দলিলের কপি। তিন, ওয়ারিশ সনদ। জমিটি যদি পৈতৃক সম্পত্তি হয়ে থাকে তাহলে স্ব স্ব ইউনিয়ন পরিষদ কর্তৃক ওয়ারিশান সনদ। চার, জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে। পাঁচ, যদি জমির মামলা থাকে তাহলে মামলার রায়ের কপি। ছয়, আবেদনকারীর ছবি। উক্ত নামজারির আবেদনকারীর ছবির প্রয়োজন হবে। সাত, খাজনার রসিদ। উক্ত নামজারির দলিলের পুরাতন খাজনার রসিদ। তাহলেই আপনি স্ব স্ব ভূমি অফিস কর্তৃক অনলাইনে নামজারির আবেদন করতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।